একটা কথা আমি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মনে করেন না সেই রাজনীতি এখন আর আছে। বর্তমান রাজনীতি জবাবদিহিতার রাজনীতি, বর্তমান রাজনীতি কোনো প্রতিহিংসার রাজনীতি নয়। আমরা কারোর সাথে কোনো প্রতিহিংসার রাজনীতি করব না। আমাদের দল প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আমাদের তারেক রহমান এক কথা বলে দিয়েছেন, সবাইকে নিয়ে বাঁচতে হবে, সবাইকে নিয়েই চলতে হবে এবং সবাই আমাদের ভাই, সবাইকে আমাদের ভালোবাসা দিয়ে অর্জন করতে হবে। এখানে কোনো প্রতিহিংসার রাজনীতি চলবে না। এবং সেই হিসাবে আপনারা যে যেখানে আছেন সবাইকে আপন করে নেবেন, সবাইকে ভাই বলে নেবেন এবং সবাইকে এক হয়ে ধানের শীষে জয়লাভ করার জন্য আপনারা প্রত্যেকের ঘরে ঘরে দুর্গ করে তোলেন। আমরা বিএনপির দুর্গ করে তুলে সমস্ত মানুষকে বুঝিয়ে দেব বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপি সবাইকে নিয়ে সমাজ গড়তে চায়, বিএনপি সবাইকে নিয়ে দেশ গড়তে চায়, বিএনপি সবাইকে নিয়ে ভালোবাসতে চায়, বিএনপি সকলের সবার জনগণের সবাইকে নিয়ে বিএনপি এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই দেশ গঠনে বিএনপি সবাইকে নিয়ে এগিয়ে যাবে। সেই হিসাবে আপনারা সকল নেতা কর্মীরা প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।